যুবকেরা শুনুন, আল্লাহ তাআলা আমাদের যে দেহটা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের যে দেহটা বানিয়েছেন, এটা তোমরা 5-6 ঘন্টা ঘুমাবে এবং তোমরা 6-7 ঘন্টা পড়াশোনা করবে, যেন তুমি 25-এর, তোমার বয়স যখন 25-এর পার হয়ে যাবে তখন যেন তুমি কোনো একটা কর্মকেন্দ্রে অংশগ্রহণ করতে পারো। তোমরা যারা এখানে যুবকরা আছো, তোমাদের উদ্দেশ্যে বলবো, পরিবেশ বড় বিপজ্জনক। সারা বিশ্ব তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যেন তোমরা ইমান হারা হও, খাও দাও পাঠি হয়ে যাও, যেন তোমরা তোমাদের দেশের অর্থনৈতিক আগ্রাসনকে মেনে নিতে পারো। তোমরা যদি কখনো ওদের দেশে যাও, ওদের মতো হয়ে যেতে পারো। এই পর্যায়ে তোমাকে নেওয়ার জন্য ব্যাপক ষড়যন্ত্র। তাই মাঝে মাঝে আমি একটা উদাহরণ দিয়ে থাকি যে যখন হাঁড়িতে দুধ জাল দেওয়া হয় তখন সেটা ভর্তি হয়ে পড়তে থাকে। যদি আপনি জালটাকে অফ না করেন, আপনি মনে করছেন আমার হাঁড়ি ভর্তি হয়ে গেছে, এখন যা পড়ছে পড়তে থাক, আমার এক হাঁড়িতেই চলবে। অবশেষে যখন আপনি জালটা অফ করবেন তখন কি আপনার এক হাঁড়ি থাকবে? না, হাঁড়ির কিনারায় কিছুটা পড়ে থাকবে। ঠিক তেমনইভাবে আজকে যুবকদের ইমান কীভাবে বাঁচিয়ে রাখবেন? চারিদিকে তাদের ইমান নিয়ে টানা হচ্ছে। ধর্ষণ, জিনা, চুরি, ডাকাতি, মোবাইলের মধ্যে অশ্লীলতা, গেম, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, প্রত্যেকেই তাদের প্রতিবন্ধকতা এবং বিপরীত লিঙ্গের আকৃষ্ট, যা তাদেরকে পড়া থেকে পিছিয়ে রাখে, যা তাদের পড়াশোনার মন থেকে পিছিয়ে রাখে। এই যে তাদের প্রতিবন্ধকতা, এক সময় শুনেছি।